হাই বন্ধুরা, কেমন আছো? তো আমি এখন কি করছি দেখো, তো মানে কি করছি মানে অনেক কাজ, কাজের মানে শেষ তো হয় না, এটা জানো। তো এখন থেকে দুপুর মানে ভিডিওটা করলাম, মানে এখন থেকে একটু সময় পেলাম মানে তার জন্য করছি। তো বাড়ির ভিডিও আমি ভিতরের কাজের ভিডিও আমি দিতে পারি না, কেন কি অনেক অসুবিধা হয় করতে, কেন কি আমি আবার দোকান যেতে হয়, দোকান থেকে আবার ঝটপট বাড়িতে রান্না সান্না থাকে, তো রান্না করে আবার যেতে হয়, মানে তাড়াতাড়িতে ভিডিও করা হয় না। ভিডিও করতে সময় একটা আস্তে ধীরে সুন্দরভাবে করতে হয়, তো তার জন্য আমার অসুবিধা হয়ে যায়, তো পারি না ভিতরে ভিডিও করতে। তো আজ ভাবছি একটুখানি করি আরও, তাও ভিডিও ভিতরে মানে কিছু দেখাতে পারবো <laughs> না, কিন্তু কি আমি রান্না বান্না এগুলো আমি ঝটপট ঝটপট করি, আবার দোকান যাই, আবার আসি, তো হয় না, অসুবিধা হয়, এরকম ভিডিও করতে পারা যায় না। তো ভিডিও করতে স্লোলি করতে হয়, আস্তে ধীরে মানে করতে ভালো লাগে আর করতেও ভালো লাগে, তো পারি না করতে। তো যাই হোক, তো আমি এখন মানে আজ মানে আমাদের এখানে রৌদ্র এক সপ্তাহ পরে উঠেছে, তো এক সপ্তাহের ভিতরে ঘরে বাড়িতে কীরকম কাপড় হতে পারে তো সবই বুঝো। তো সব আজ একদম বাড়ির সব কাপড়, <laughs> সব কাপড় না মানে ভিজা কাপড়গুলো রোদে দিয়ে আসলাম। তো দিয়ে আসলাম, তো রোদে দিয়ে এসে দেখো এখানে একটা তাও মানে জায়গায় নেই, এত কাপড় মেলছি, একটা চাদর থাকলো, তো এটা এখানে ঘরে আলনাতে রেখে দিয়েছে, আর আলনারও কাপড় সব দিয়ে দিয়েছি, মানে এগুলো ভিজা কাপড়গুলো মেলে রাখি, তো সে কাপড়গুলো। তো এখন যাব একটু দোকানে, তো দোকানে যাব মানে একজনের সবজি দিয়ে গেছে, মানে আমাদের গ্রামের মানুষের সবজি দিয়ে যায়, কখন কখন খাবার জন্য আমরা দিয়ে কিনেই নেই, তো মানে ওগুলো একদম তাজা তাজা লোকের নিজেদের বাড়িতে ওরা মানে খেতি করে ওখান থেকে দিয়ে যায়, তো আমরা বলি আনতে, তো ওরাও জিজ্ঞেস করে তো দিয়ে যায়। তো চলো দেখাবো কি এনে দিয়েছে আজকে। তো এটা আমার স্বাদের খাওয়াই কিন্তু সবগুলো। তো এখন আমার সেলম্যানকে পাঠালাম মানে একটু আনতে। আজ হলো তোমার কী বার আজ, ও আজ হলো ভুলে গেলাম, আজ হলো কী বার কী বার কী বার মনে পড়ছে, ও আজ হলো মঙ্গলবার। তো মঙ্গলবার তো আজ সোমবার কাল নিরামিষ খেয়েছিলাম, তো নিরামিষ, তো আজ মঙ্গলবার, তো আজ ভাবছি একটু মাংস খাবো। তো আমার ইয়েকে সেলম্যানটাকে পাঠালাম মানে মাংস আনতে। তো মাংস আনতে গেছে, আর বলছি একটু মাছের তেল আনবি, তো মাছের তেলটাও তুমি পাবে কিনা শিওর নেই। তো রাতে দিনের বেলা সন্ধ্যার সময় মাছটা বেশি বিক্রি হয়, তখন ওরা মাছের তেলগুলো মানে পাওয়া যায়, দুপুরবেলা পাবে কোনো শিওর নেই আমাদের এরকমই মানে জায়গা। তো পাবে, টাউন যেতে হবে, টাউনটা এখান থেকে কমসে কম দূর আছে, তো কে যাবে টাউন কিংবা এখানে মাছ পাওয়া যায়, তো মাছও এরকম ভালো পাওয়া যায় না, রৌ মাছ, চান্দা মাছ, আর ছোটো মাছও বের হয়, কখন কখন বের হয়। তো যখন মানে ধরো নিরামিষ খাই না দিন পাইলে, তো মানে যেদিন পাই ওদিনই কিনে খাই। তো মাছের তেল আনতে বলেছি আর একটু মাংস আনতে বলেছি, তো আনতে গেলো সেলমেরা। ততক্ষণে আমি মানে ভাবছি জিনিসগুলো মানে সব আনিয়ে, কখনো তো ওই জিনিস রান্নাঘরে কিছু থাকে না, তো আনতে গেলাম, আনতে যাবো মানে এখন চলো যাই। তো মাংসটা আনলেও বানাতে হবে, 2টা বেজেই গেলো কি জানি, তো দেখিনি আমি। তো ঝটপট যাই রান্না বান্না করি। চলো আমাদেরকে আজকে কী দিয়ে গেলো চলো দেখাবো তোমাদেরকে।
তো ওই দেখো এনেছে, আমি এখন যাব নিতে। তো বন্ধুরা দেখো এই যে কি জিনিস দিয়ে গেল, তো এগুলো হলো পাট পাতা, তো এটাও কিন্তু খুব স্বাদের খাওয়া, তো এটা দিয়ে গেল। তার একটা জিনিস দিয়েছে, ওটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো এটার মধ্যে দেখো কি আছে, ওটাও দেখাচ্ছি খুলে করে। দেখো এটা, দেখো এটা কি, এটা হলো ভাত কেরেলা। তো দেখো এই ভাত কেরেলাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, এটারে ভাজি করতে, আর পুর খেতে তো অনেক স্বাদ, তো কি বলবো স্বাদের কথা। তো এগুলো কারা কারা ভালো পাওয়া কমেন্টে কমেন্ট করবা। তো আমি কিন্তু ভাত করলাটা এই যে কাঁচাটা দেখছেন, এটা কিন্তু ভালোবাসি না, আমার এই পাকাটা ভালো লাগে, গুটিতে থাকে না, একদম কড়কড়া করে ভাজলে মজা লাগে। পুরের থেকেও আমার বেশি ভালো লাগে এই ভাত করলা। এটা কিন্তু গ্রামের লোকাল ভাত করলা। তো তোমরা তো বাজাতে কিনে খেয়েছো, আর কে কে গ্রামের খাও একটু কমেন্ট বলবে। আর গ্রামের জিনিস খাওয়াটা যে কত স্বাদ সেটা গ্রামের মানুষরাই বুঝবে। এটা দেখো, তো ভাত করলা আর পাট পাতা দিয়ে গেলো, তো আসতে হবে না, যেটাকে ভাজি করব। আর মাছের যদি তেল এনেছে তো তেলটা দিয়ে গেলে বেগুন দিয়ে বানাবো, আর মাংসটা বানাবো, হয়ে যাবে। বেশি কিছু খাওয়া না, দুজন মানুষ আর কত খাবো। তো এগুলো নিয়ে যাই বাড়িতে।